দিল, হোয়াটসঅ্যাপে দিল, টুইটারে দিল, তার মধ্যে বামপন্থীরা আছে এবং বিশেষভাবে আমি বলবো কেন্দ্রীয় সরকারের মদতপুষ্ট যে রাজনৈতিক দল ভারতীয় জনতা পার্টির সাথে সাথে মানুষকে বিভ্রান্ত করে এবং ধর্মে ধর্মে ভেদ সৃষ্টি করে, সেই দলও আছে। তারা সবাই মিলে বাংলাকে অশান্ত করার চেষ্টা করছে। তারা এমন এমন পোস্ট দিচ্ছে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে, যেগুলো ধিকৃত, যার বিরুদ্ধে আমরা ধিক্কার জানাই। তিনি একজন মহিলা, মাথায় রাখবেন, যারা তার নামে বলছেন যে সাদা শাড়ি খুলে নেবেন, তিনি একজন মহিলা। আপনার এগেনস্টেও কিন্তু এই নতুন ন্যায় সংহিতা ধরে কেস করা যায়। যারা এইভাবে মহিলাদের এগেনস্টে উত্ত্যক্ত করেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের নামে কুৎসা করছেন, আমরা তাদের নজরে রাখছি। এবং ফেসবুক, টুইটার, হোয়াটসঅ্যাপে যদি দেখেন মমতা বন্দ্যোপাধ্যায় আমার নেত্রী, মহিলা তিনি, তার সাদা শাড়ি নাকি খুলে দেবেন, আমরা আছি তৃণমূল কংগ্রেসের মহিলা বাহিনী, হাত মুচড়ে ভেঙে দেবো আপনাদের। আপনারা মাথায় রাখবেন, আপনি অন্যায় করছেন এবং আপনার অন্যায়ের সাজা একই হবে যা এই দুষ্কৃতী যে এই ডাক্তারকে ধর্ষণ করে হত্যা করেছে, ওই একই সাজা আপনারও হবে। তাই ফেক নিউজ ছড়িয়ে বাংলাকে অশান্ত করার চেষ্টা যারা করছে তাদের উদ্দেশ্যে আমরা হুঁশিয়ারি দিতে চাই। এবং আমাদের অবস্থান চলছে ন্যায় বিচারের জন্য। যে মেয়েটিকে এইভাবে হত্যা করা হলো, যে চিকিৎসক মেয়েটিকে এইভাবে ধর্ষণ করে খুন করা হলো, আমরা তার ন্যায় বিচারের জন্য আমাদের এই অবস্থান চালিয়ে যাচ্ছি এবং আমরা আশা করব।
থেকে গ্রেপ্তার করেছিল, কিন্তু সিবিআই এর হাতে হাইকোর্ট দায়িত্ব দেওয়ার পরেও তার গতিবিধি কি হচ্ছে সুপ্রিম কোর্ট স্বতঃপ্রণোদিতভাবে চাইছে। এই ব্যাপারটা কিভাবে দেখছেন?
মানে দেখছে মানে দেখা রাজনৈতিক চক্রান্ত। আজ অবধি ভারতবর্ষে যত ক্রিমিনালিজম হয়েছে, এই ধরনের ঘটনা হয়েছে, প্রিন্সিপাল অ্যাকিউজডকে 24 ঘন্টার মধ্যে অ্যারেস্ট করতে পারেনি, যা আমাদের রাজ্য সরকার করেছে। সময় নিয়েছিল, আরও মানে তদন্তকে করার জন্য সিট গঠন হয়েছিল।
যারা সব থেকে যারা এ করা নেওয়ার জন্য আমাদের লালবাজারের পুলিশকে চাইনার সঙ্গে তুলনা করা হয়, যারা চেষ্টা করছিল বিষয়টাকে নিয়ে করার, তাকে রাজনৈতিক মাত্রা এমনভাবে দিয়ে দেওয়া হলো ব্যাপারটাকে রেখে রেখে সিবিআই দেখেছেন 911টা মামলা সিবিআইতে আমাদের রাজ্যে ঝুলে আছে। 112টি মামলার তদন্ত হচ্ছে 20 বছর লাগছে, এখন তদন্ত শেষ করতে পারেনি। এই যে সিবিআইয়ের মানে রেজাল্ট, নিট রেজাল্ট সিবিআইয়ের, আমাদের যে মানে রবীন্দ্রনাথের যে নোবেল সেটা চুরি গেছে, এখন অব্দি কিন্তু সিবিআই ধরে আনতে পারেনি। আমরা তারপরে করছি না, আমরা বলছি যে দোষী ব্যক্তিকে অবিলম্বে ফাঁসি দিতে হবে। আমাদের নেতা বলেছেন যে এনকাউন্টারের মতো আইন হোক, কেন স্বাধীন ভারতে সারা পৃথিবী জুড়ে যে 40 দশকে স্বাধীন হয়েছিল, সব দেশ স্বীকার করেছিল যে এমন কিছু করবো না যা বিষয়টাকে রাখবে, এই এনকাউন্টার, ফাঁসি এগুলোকে একটু অ্যাভয়েড করতো। এখন সারা পৃথিবী কি বলছে, যেহেতু ধর্ষণ বা ইত্যাদি এগুলো বাড়ছে, এর জন্য একটা এমন ধরনের আইন থাকুক যে মানুষ কোনো কিছু করতে গেলে দুবার চারবার ভাববে। এই জন্য সারা পৃথিবী জুড়েই আইনের পরিবর্তন হচ্ছে, ভারতবর্ষ আইনের পরিবর্তন করার চেষ্টা হচ্ছে, আর চেষ্টা হচ্ছে এবং এটা একটা বিষয়টাকে থাকবে। আজ অবধি তো যে কাণ্ড মণিপুরে হয়েছে, মণিপুরে তো প্রধানমন্ত্রী একদিনের জন্য যাননি, একদিনের জন্য বিষয় মোমবাতি মিছিলের নাম করে আমি কোনো নিরপেক্ষ মিছিল করলে অসুবিধা কিছু নেই। রাস্তা আমাদের রাষ্ট্রের IT সেক্টরে মেয়েরা যা মানে দুপুরবেলা মানে রাত্রিরে বেরোচ্ছে না, দুটো আড়াইটে বাচ্চা বাচ্চা ছেলেমেয়েরা, টিনের ছেলেমেয়েরা, স্মার্ট মেয়েরা কত সুন্দরভাবে এগুলো করছে। আমাদের অঞ্চলে দুর্গা পুজো, কালী পুজো হয়, 10,000 20,000 মেয়ে আমাদের বিধানসভায় রাত কাটে, তো তাদেরকে কোনো বিষয়টা থাকে না। মুসলিম মেয়েরা মানে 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 সাত রাত্রিরের দিন বাজার করতে অব্দি বেরোয়, তো তাদেরকে বিষয় থাকে না। সুতরাং একটা কোনো ঘটনা, এটা নিশ্চয়ই জঘন্য ঘটনা, এই ঘটনা থেকে একটা কঠোরভাবে শাস্তি দেওয়ার জন্য মুখ্যমন্ত্রী, রাজ্যের মুখ্যমন্ত্রী রাস্তায় নেমেছেন। রাজ্যের মুখ্যমন্ত্রী প্রথম দিন থেকে বলেছেন সিবিআইকে দিলেও আমার কোনো আপত্তি নেই, বাবা মা বলেছিলেন রবিবার দিন অবধি।
আপনারা কি সিবিআই এর উপরে পুরোপুরিভাবে ভরসা করতে পারছেন?
এখনো দেখুন, আমি তো বললাম 911টি মামলা ঝুলে আছে, 112টি মামলা 20 বছর ধরে তার তদন্ত চলছে, 20 বছর ভাবুন, কোনো নিষ্পত্তি হয়নি। নোবেল পুরস্কার, নোবেল যেটা নিয়ে কোনো বিতর্ক নেই, সেটাও কি এখন মানে রাখতে পারে?
দাদা, মুখ্যমন্ত্রী যে টার্গেট দিয়েছেন রবিবার পর্যন্ত, সেই টার্গেট অতিক্রান্ত করতে সিবিআই যদি নিষ্পত্তি না করে এই মামলা, তাহলে পরবর্তী পদক্ষেপ কি আছে?
আমরা আমরা আমাকে দল ঠিক করবে, বৃহত্তর আন্দোলনে আমরা যাবো, পথে আমরা নামবো এবং আরেকটা মজা দেখুন, বিজেপি ঝান্ডা নিয়ে, বিজেপি জাতীয় পতাকা নিয়ে আরজিকর ভাঙছে, ডিওয়াইএফআই পতাকা নিয়ে আরজিকর ভাঙছে, কেউ কিন্তু সিবিআই অফিসে গিয়ে ঘেরার কথা বলছেন।
পরবর্তী পদক্ষেপ।
সিবিআই তখন যে দেরি হচ্ছে, সিবিআই অফিসে যাওয়ার জন্য কিন্তু একজনের উপর রাজনৈতিক চক্রান্ত। এটা আমরা বলছি, চ্যালেঞ্জ জানাচ্ছি, ঝান্ডা নিয়ে লড়াই করুন। অন্য মানুষকে বিভ্রান্ত করছেন সেটা বুঝতে পারছেন না। ছেলে মেয়ের সাথে কথাও হলো, তারা বিভ্রান্ত, তারা মনে করছেন নন পলিটিক্যাল, এটা আমরা ভাবছি।
কিন্তু মুখ্যমন্ত্রীকে হেনস্থা করা, ছোট করা এ রাজ্যে কখনো সম্ভব নয়।
রাজ্যপাল, স্বরাষ্ট্রমন্ত্রী এবং কেন্দ্রীয় স্বাস্থ্যমন্ত্রী জেপি নাড্ডার কাছে গেছে যে রাজ্যের অচল অবস্থা নিয়ে আলোচনা করতে। কোথাও কি দলের পক্ষ থেকে এই সরকার ভেঙে দেওয়ার আশঙ্কা করা হচ্ছে?
সরকার ভাঙলে দেশে আগুন জ্বলবে। এটা গণতান্ত্রিক উপায়ে সরকার নির্বাচিত হয়েছে। তবে 2 মাস আগেও মানুষ একটা পশ্চিমবঙ্গের মানুষ রায় দিয়ে দিয়েছে যে রাজ্যে মমতা ব্যানার্জি ছাড়া কোনো স্থান নেই। কোনো একটি ঘটনা ঘটলে মানুষ কোনো আক্রান্ত তো মানুষের কোনো আবেগ থাকতে পারে, সেটা সেটার থেকে দিকে বিষয় হয় না। মানুষের অধিকার রক্ষা এখন এই সরকারকে, এই সরকারেরও মেজরিটি নেই, এককভাবে মেজরিটি নেই। এখন যে কোনো বিষয়টাকে তারা করছে, তাদের তাদের লেভেলে করতে পারেন। এ রাজ্যে এ ধরনের ঘটনাটা তাহলে মণিপুরে ভাঙতে হবে, দিল্লিতে ভাঙতে হবে। দিল্লিতে যে সারা ভারতবর্ষের যে রিপোর্ট ভারত সরকার দিয়েছে, সব থেকে নিরাপদ বেশি পশ্চিমবঙ্গ, আর সব থেকে নিরাপদ মানে হয় দিল্লিতে। দিল্লিতে মেয়েরা বেশি আক্রান্ত হয়, তাহলে তো সব সরকার ভেঙে দিতে হয়, ভেঙে দিতে হয়। আমি বুঝি না, সেন্ট্রাল গভর্নমেন্ট তার সিবিআই আছে, তাহলে কেন প্রধানমন্ত্রী পদত্যাগ করবে না? যারা মুখ্যমন্ত্রী পদত্যাগ চাইছে তারা প্রধানমন্ত্রী পদত্যাগ চাইছেন না কেন? চাইছেন না কেন?
পূর্ণিমা 12 নম্বর ওয়ার্ডে কি বলবেন?
আমার কিছু বলার নেই। আমাদের বিধায়কের নেতৃত্ব হয়েছে এটা। বিধায়ক নেতৃত্বে আমাদের আফতাব আছে, আমাদের সুদীপ দে এসে বলে গেছে, কৃষ্ণাদি বলেছে, আমাদের রথিন্দা বলে গেছে, সর্বোপরি আমাদের সকলের প্রিয় এমপি কাকুলিদি বলে গেছে, আমাদের অসংখ্য কাউন্সিলররা বলেছে, সবাই একই কথা বলেছে, একই আমাদের স্লোগান, দোষীদের ধরতে হবে, যাকে ধরা হয়েছে তাকেও ফাঁসি দিতে হবে, আর যাদের ধরা পড়বে তাদেরও ফাঁসি দিতে হবে, এটাই আমরা চাই।